বিনোদনদুনিয়াকে তিনি বহন করতে পারছেন। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন এখানে নায়িকা দর্শনা বণিক শাকিব খানকে নিয়ে কি বলেছেন আসুন তাহলে এখানে সমস্যা থাকতেই প্রতি মুহূর্তে সাকিব ভাই তিনি বলছেন যুগের সঙ্গে চলছেন, সে কারণেই আগে যে ধারা ছবি করতেন এখন সেই ধারা ছবিতে তাকে দেখা যায় না। পেশা জীবনে টিকে থাকতে গেলে এই বদলের খুবই প্রয়োজন, পাশাপাশি পরিশ্রমের প্রয়োজন। প্রত্যেক দৃশ্য নিখুঁত করার জন্য সাকিব ভাই একের পর এক দিয়ে যান, কোনো বিরক্ত নেই। সেই জন্যই বাংলাদেশে বিনোদনদুনিয়াকে তিনি বহন করতে পারছেন অভিনেত্রী দর্শনা বণিক। আপনারা তো জানেন যে দর্শনা বণিক মেগা স্টার Shakib Khan একটি মুভি করেছিল, আর সেটাই হলো আত্মা। তাহলে এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারে।
আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর এই আপডেট পাইবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।